ইউক্রেন শান্তি প্রচেষ্টার মধ্যস্থতা থেকে যুক্তরাষ্ট্র সরে যাবে বলে হুমকি দিয়েছে। গত শনিবার খ্রিস্টানদের ইস্টার সানডে পর্ব উপলক্ষে তিরিশ ঘণ্টার যুদ্ধবিরতি ঘোষণা করেছিল মস্কো। কিয়েভ তা মেনে চলবে বলে জানিয়েছিল। কিন্তু পরে উভয় পক্ষ একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করছে। এখন রাশিয়া ও ইউক্রেন উভয়ই বলছে তারা আরও যুদ্ধবিরতির জন্য প্রস্তুত। সোমবার রাশিয়ার রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে এক সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় পুতিন জানান, ইস্টার যুদ্ধবিরতির পর লড়াই আবার শুরু হলেও মস্কো যে কোনো শান্তি উদ্যোগকে সাড়া দিতে প্রস্তুত আছে আর কিয়েভের কাছ থেকে একই প্রতিক্রিয়া আশা করছে। পরে বার্তা সংস্থা ইন্টারফ্যাক্সের দেওয়া উদ্ধৃতিতে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভকে বলেন, যখন প্রেসিডেন্ট বলেন যে বেসামরিক লক্ষ্যস্থলে আঘাত হানার বিষয়টি নিয়ে আলোচনা করা সম্ভব দ্বিপক্ষীয় সহ, তখন তিনি ইউক্রেনীয় পক্ষের সঙ্গে আলোচনার কথা মনে রেখেই এমন কথা বলেন। জেলেনস্কি জানিয়েছিলেন, আজ ইউক্রেন লন্ডনে যুক্তরাষ্ট্র ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আলোচনায় অংশ নেবে। গত সপ্তাহে প্যারিসে এক বৈঠকে যুক্তরাষ্ট্র ইউরোপীয় দেশগুলো ইউক্রেন যুদ্ধ অবসানের পথগুলো নিয়ে আলোচনা করেছিল। লন্ডন বৈঠকের পর পরবর্তী আলোচনা অনুষ্ঠিত হবে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনের আক্রমণ শুরু করার পর প্রথম কয়েক সপ্তাহ দুই পক্ষের মধ্যে সরাসরি আলোচনা হলেও তারপর থেকে উভয়ের মধ্যে এ ধরনের আর কোনো বৈঠক হয়নি। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট কার্যালয় ক্রেমলিন সোমবার জানিয়েছে, ইউক্রেনের ন্যাটোর সদস্যপদ নাকচ করে দেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান মস্কোকে সন্তুষ্ট করেছে। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চলতি সপ্তাহে শান্তি চুক্তির আশার বিষয়ে কোনো মন্তব্য করতে তারা অস্বীকৃতি জানিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। শান্তি স্থাপনকারী হিসেবে স্মরণীয় হতে চাওয়া ট্রাম্প বারবার বলেছেন, তিনি ইউক্রেনের তিন বছরের রক্তক্ষয়ী সংঘাত বন্ধ করতে চান। এই সংঘাতকে তার প্রশাসন যুক্তরাষ্ট্রের ও রাশিয়ার মধ্যে ছায়াযুদ্ধ হিসেবে বর্ণনা করে আসছে। যুক্তরাষ্ট্রের দূত জেনারেল কেইথ কেলগ রবিবার বলেছেন, ইউক্রেনের ন্যাটো সদস্যপদ এখন বিবেচনায় নেই। তিনি বলেছেন, অতীতের যুক্তরাষ্ট্রের এই সমর্থনই যুদ্ধের কারণ হয়ে দাঁড়িয়েছিল।